হাই ফ্রেন্ডস, আমরা আজকে চলে আসছি আমাদের রাজৈরের সব থেকে বড় যে মৎস্য প্রজেক্ট, আপনারা জানেন আজিজ ভাই এবং টুটুল ভাইয়ের যে মৎস্য প্রজেক্ট, আমরা সেইখানে চলে আসছি। এখানে মাছ ধরার কাজ চলতেছে। তো আমরা এখন কথা বলবো এই প্রজেক্টের উদ্যোক্তা আমাদের বড় ভাই আজিজ ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভাই এই যে মাছ ধরা চলতেছে, কতদিন পর পর মাছ ধরেন?
ভাই আমরা মাছ আহ, এক বছর পর পর ধরি, প্রতি বছরে একবার ধরি, একবারে সেচা কাটা করি আর কি।
প্রতি বছরে একবার? আচ্ছা, আপনাদের এই যে এই এইটাই তো বড় প্রজেক্ট, আপনার যতগুলো আছে এটা সব থেকে বড় প্রজেক্ট,
জি, মানে আমাদের সাত আটটা পুষ্করিণী আছে, সাত আটটার ভিতরে এটাই বড় আর কি।
বড়। এটা কতখানি জায়গা ভাই?
এই জায়গাটা হলো আঠারো একর উনিশ শতক।
আঠারো একর উনিশ শতক।
উনিশ, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
ভাই মাছ কি আপনারা একবারে ধরেন নাকি প্রতিদিন, মানে কিভাবে মাছটা ধরেন আর কিভাবে বিক্রি করেন?
না, মাছ আমাদের ধরো এই মাছ ধরা শুরু করছি পাঁচ দিন যাবত। আমাদের এই প্রজেক্টের মাছ ধরতে তিন মাস লাগবে, তাতে তিন মাস প্রতিদিনই ধরবো, তাতে তিন মাসের মতো সময় লাগে যায়।
তিন মাস সময় লাগবে।
এই প্রতিষ্ঠানের নাম কি?
জি, এটার নাম হলো মিতালি মৎস্য খামার।
এটা টোটাল এই প্রজেক্টে কত একর জমি আছে?
এটা আছে ষাট পঁয়ষট্টি একরের মতো।
ষাট পঁয়ষট্টি।
জি,
কি কি মানে এই প্রতিষ্ঠানে কি কি আছে? মৎস্য আর কি কি ব্যবসা আছে?
ও আমাদের এইখানে আছে মাছ আছে, তারপরে মুরগি আছে, আহ, ছাগলের একটা প্রজেক্ট আছে, তারপরে আম আছে, আর আহ, সবজি আছে বিভিন্ন ধরনের, যেরকম শসা আছে, করলা আছে, আহ, তারপরে ডাঁটা শাক আছে, আহ, কলা আছে, পেঁপে আছে।
আপনার প্রথম এটা কত সালের প্রথম শুরু করেন এবং কিভাবে আপনার উৎসাহ দেয় কে?
উম, এটা শুরু করি হলো দুই হাজার তেরোতে।
তেরোতে।
আর আহ, উ- উৎসাহটা আমাদের ছ- আরেকটা ছোট ঘের আছে, এটা হলো এক কিলোমিটার সামনে দোদারায়, ওইখানে আমাদের ছয় একরের একটা ঘের আছে।
তো এখন আমরা দেখবো যে ভাইয়ের এই খামারে আসলে কি কি মাছ ধরা পড়ে আজকে।
ওই ঘেরটাই মূলত প্রথম আমরা শুরু করি এবং ওইখানে থেকে আ- আল্লাহর রহমতে যখন আমরা আহ, দেখছি যে এই ব্যবসায় লাভ আছে, আহ, মোটামুটি যদি বুঝা করা যায় তাহলে এই ব্যবসা হয় আর কি।
তো মাছ ধরা শুরু হয়েছে আজকে কতদিন ভাই? পাঁচ দিন হয়েছে। তো ভাই তার খামারের মাছ পরিদর্শন করতে চলে আসছে, তো সেই সাথে আমরাও চলে আসছি ভাইয়ের খামার পরিদর্শনে।
ওইখান থেকেই আর কি আমাদের অনুপ্রেরণাটা পাওয়া আর কি, ওই ছোট অবস্থানের থেকেই। তারপরে এইখানে জায়গা কিনে কিনে আস্তে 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 প্রজেক্ট বাড়াইছি।
আচ্ছা, আপনাদের এটা কি যৌথ না একক মালিকানায়?
না না, এটা যৌথ।
যৌথ।
জি,
কতজন শেয়ারে, কত মালিকানা?
না, এখানে তিনজন শেয়ার।
তিনজন শেয়ার।
জি,
ভাই এই পুকুরে কি কি মাছ আছে ভাই?
তিনজন কি
মানে একই ফ্যামিলি নাকি বন্ধু নাকি কি বিষয়টা?
মালিকানা দিন কি সমান?
হ্যাঁ হ্যাঁ,
আ না, তিন দুই জন মালিকানা বেশি, একজন একটু কম।
একজন একটু কম।
রুই, কাতল, তেলাপিয়া, মৃগেল, আ উম এটার
এটা পাশাপাশি আপনার আরো কোনো প্রজেক্ট আছে কিনা?
ব্ল্যাক কাপ, আর আছে হলো আপনার বাটা আছে।
পাশাপাশি না, এটার পাশাপাশি ওই যে দুধার একটা প্রজেক্ট আছে, ওটা ছোট। আর বেশিরভাগটাই হলো তেলাপিয়া।
আচ্ছা আ ভাই, আপনার কাছে একটা বিষয় যে আসলে ন- আপনারা তো সফল একজন উদ্যোক্তা আর
তেলাপিয়ার সাইজ হলো এক কেজি থেকে দেড় কেজি সাইজ। আচ্ছা,
এক বছর।
কি।
আচ্ছা, এক বছরে, হ্যাঁ।
আচ্ছা, নতুন প্রজন্মের যদি কেউ এই ব্যবসার
আচ্ছা,
বড় সাইজ হয়েছে তেলাপিয়া।
সাথে যুক্ত হইতে চায় বা তাদের উপলক্ষে আপনার মানে কি সাজেশন থাকবে আপনার
হ্যাঁ, এটা হলো
সাদা মাছ আছে কয়েক প্রকারেরই
কাছে?
সাজেশনটা হলো বর্তমানে অ্যা প্রেক্ষাপটে হলো ব্যবসাটা
আর কি।
মিক্সড মাছ হচ্ছে এখানে চাষ
আ খুব
হ্যাঁ, মিক্সড
করেন।
মানে জটিল হয়ে যাচ্ছে আস্তে, আস্তে, আস্তে।
মিক্সড চাষ হয়। এই মিক্সড চাষ হয়।
যেরকম আমরা এটা তো ফিড দিয়ে মাছ উৎপাদন করি। এই ফিডের দাম অনেক বেশি। তাই এখন এই এ এই ফিড খাওয়াইয়া মাছ বর্তমান বাজার দর যা, তাতে ব্যবসা করা খুব কঠিন। আগে ব্যবসা হইছে, এখনে ক্রমান্বয়ে ব্যবসাটা কঠিন হয়ে যাচ্ছে। যে কারণে আ যারা নতুন উদ্যোক্তা হয়ে আসবে তাদেরকে আ প্রযুক্তির আ ব্যবহার করতে হবে। এই ব্যবসায় এখন যারা প্রযুক্তির ব্যবহারটা বেশি করতে পারবে, যারা প্রযুক্তি নতুন, নতুন প্রযুক্তি এখানে আ উম ব্যবহার করতে
কিছু মাছ তো থাইকা যাবে ভাই বছর শেষেও, অনেক বড় বড় সাইজের, হয়তো
হ্যাঁ, না,
পারবে, ওরাই সাকসেস হবে।
অনেক আগের মাছও আছে।
অলরেডি আমরা তো আট দশ দিন পরে এটা শেষ করে ফেলি।
পুরানো যারা আছে উম খাবার দেয়, মাছ
ও আচ্ছা, আপনার সেচ সেচ দিয়েও
হ্যাঁ,
হয়, এইটা এই প্রযুক্তিতে
ধরেন,
প্রতি বছর একবার শেষ।
আসলে এখন ব্যবসা করা খুব টাফ।
সেই ক্ষেত্রে তার বড় মাছ থাকার সুযোগ নেই।
হ্যাঁ, তারপরে
আচ্ছা, নতুন কেউ যদি
না সেচলে হয়তো
আমরা গত বছর এই প্রজেক্টে
আসে কোনো উদ্যোক্তা আপনাদের কাছ থেকে পরামর্শ চায়, বুদ্ধি পরামর্শ, তাহলে
হ্যাঁ,
সর্বোচ্চ যে মাছটা পাইছি
আপনারা দেন কিনা বা
অবশ্যই,
সেটা প্রায় উনিশ কেজি
দিবেন
অবশ্যই, অবশ্যই
মতো,
উনিশ কেজি
আমরা দেই।
উনিশ কেজি সাইজ।
অবশ্যই পরামর্শ দেই।
হ্যাঁ,
ব্লাড কাপ।
আমরা তো চাই যে এ একজন উদ্যোক্তা
ব্লাড কাপ, ব্রিগেড ব্লাড কাপ এরকম।
হ্যাঁ, ব্রিগেড
কাতল পেয়ে
হয়ে আসুক।
ব্লাড কাপ ছাড়া তো এত
কারণ উদ্যোক্তা হইলে
কাতল
বড় হবে না,
তো দেশের ভালো, দশ জনের ভালো।
পাইছি প্রায় বারো চোদ্দ কেজি সাইজের, বারো চোদ্দ কেজি।
এক একে হলো প্রথমত চাকরির আ কিছু লোকের চা কর্মসংস্থানের ব্যবস্থা হয়। তারপরে মাছ উৎপাদন হলে দেশের রাজস্ব খাতে এর একটা ইনকামটা যোগ হয়। আ সব দিক দিয়া যত উদ্যোক্তা হবে দেশ তো তত ব আগায় যাবে, ডেভেলপ হবে।
ডেভেলপ হবে।
আহ সুপ্রিয় দর্শক, আসলে এখন আপনারা আমাদের ভাইয়ের কথা
তো ভাই আপনারা হচ্ছে যে তিনজন হচ্ছে উদ্যোক্তা, এই তিনজন কি একই ফ্যামিলির না বন্ধু সার্কেল বা দুই ফ্যামিলির?
জি। আ না, না দুই ফ্যামিলির। জি।
আচ্ছা, আমরা এর আগে শুনতে পারছি যে আপনারা নাকি ফ্রেন্ডস, দুইজন বন্ধু।
ও না, ফ্রেন্ড না, উনি হলো আমার বড় ভাই। উনার উনি আ উনি আমার পার্টনার।
তার মানে নামা গেলে তুমি নামতা।
আর আরেকজন আছে, উনি হলো আমার বড় ভাই। উ উনা উনিও উনার এক প্রজেক্ট এইটার সাথে ওই যে ওই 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 প্রজেক্টটা আট আট বিঘার একটা প্রজেক্ট আছে।
আচ্ছা, তো আপনারা পার্টনার দুইজনই হচ্ছে আপনার সিনিয়র।
হ্যাঁ, দুই জনই সিনিয়র।
আচ্ছা,
আমাদের পার্টনারশিপের বয়স তো আল্লাহর রহমতে ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, সবাই বলে যে পার্টনারশিপে ব্যবসা করা সম্ভব হয় না, তা আপনারা কিভাবে সম্ভব করেন?
ছাব্বিশ বছর। আমরা তো না, আমরা আসলে কোনো অসুবিধা দেখিনি। যেহেতু আমার এই পার্টনারের আ ব্যবসার বয়স তো ছাব্বিশ বছর অলরেডি। আ নিরানব্বই সালে শুরু করছি পার্টনারশিপের ব্যবসা। এখন দুই হাজার পঁচিশ, আ অলরেডি ছাব্বিশ বছর হয়ে গেছে। এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমরা কোনো প্রবলেমে পড়ি নাই। যে কারণে বুঝতেছি না যে পার্টনারশিপে কি সমস্যা।
আচ্ছা, তো চলুন।